হলো আমাদের বাংলাদেশ গাইস। হ্যাঁ,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। march for gaza আন্দোলন শেষে আমি যখন বাসায় ফিরবো তখন আমি আমার কাফেলা আমি হারিয়ে ফেলি। এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না এবং কোনো রকম এক সাথীকে ফোন দিয়েছি, তারা বলছে নাকি তারা চলে গেছে। তো এখন কি করব? তো ওই অবস্থায় আমিও রওনা দিলাম একলা হেঁটে হেঁটে।
এই হলো আমাদের বাংলাদেশ গাইস। হ্যাঁ, মানুষ যে জায়গায় পায় ওই জায়গায় দোকান দেওয়া দেয়। আজকে তো আন্দোলন বলতে ইসলামিক, এই দেখেন দোকান, দেখেন দোকান দিয়ে দিস, অবাক নাই এই কালেকশন দেখছেন। এই পুরানো ইয়াও আছে, পুরানো টুপি। এই কি বলবো আর বলেন, যে জায়গায় পারে ওই জায়গায় দোকান দেওয়া যায়। এই যে আমাদের বাংলাদেশের অবস্থা, দেখছেন অবস্থা, হ্যাঁ অবস্থা শেষ।
একদম মেইন মসজিদ। এই যে এই যে এই যে এই যে
এই আবার গেটের কাছে আইসা পড়ছে। এটা হলো মসজিদ, মসজিদ। তো আমরা এই মোড়ে আছি, এই মোড় এখান থেকে চলে যাব, বাসায় যাওয়া লাগবো গাইস। হারাই গেছি, কেউ নাই, একলা একলাই এখন যাওয়া লাগবো। তো আমি আইছিলাম ওদিক দিয়ে, এখন এদিকে যাওয়া লাগবো। কিন্তু দেখেন কি একটা অবস্থা, বাংলাদেশের মানুষ আন্দোলনের সময় দোকান দোকান দোকান, ব্যবসা বাণিজ্য অভাব নাই। অনেকজন তো এসে ফসল করার, দেখছেন, দেখেন দেখেন না।
Gotta make a choice, better be on the right side of history.
হ্যাঁ হ্যাঁ ঢুকেন, আপনাকে এই সময়ও supply দেওয়া লাগবে, ঢুকেন।
No one can be free till we all are free. Enough is enough. We gotta stop this genocide. Free, free Palestine. Free, free, free Palestine. No more murder, no more lies.
না না
Free, free, free Palestine.
এই আপনি কি একটা অবস্থা, অবস্থা শেষ। এতগুলো আমরা সুন্দর আপুরাও আসছে, সাইকেল দিয়ে সাইকেল দিয়ে বন্ধু কি বলবো এটা। না এইগুলা দেয় দোকান টুকটাক, এই টুকটাক দোকান দেয়, এটি ঠিক আছে, কারণ মানুষ অনেক হাঁপায় যায় তো, তো ওই জন্য একটু খাবার দাবার লাগে, ঠিক আছে। তো ওই জায়গার অবস্থা কি, পুরো রাস্তা জ্যাম বানায়া পরে দোকান দিয়ে দিচ্ছে ওইখানে, কে বলবো। যাইছিলাম কোন হোটেলে এখানে মনে হয়। আরে সাংবাদিকরা বলে রয়েছে, চ্যানেল 9।
সো গাইজ, যখন আমি রাস্তা হারিয়ে ফেলেছিলাম এবং আমি রাস্তা কোনো চিনতেছিলাম না, কোথা থেকে কোথায় চলে যাব আমি সেটা বুঝতে পারছিলাম না, তখন ইতিমধ্যে আমি একটা ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই এখান দিয়ে কি যাওয়া যায় আমার গন্তব্যস্থানে? ভাই বলল আমিও খুঁজতেছি। তো ভাইকে সাথে নিয়ে আমি অনেকগুলো পথ অতিক্রম করলাম। এই যে মাঝখানে যে ভাইটা আছে আমার পাশে। গাইজ, ভাইটির সাথে অনেকক্ষণ চলার পরে কিছুক্ষণ যেতে সামনে আমার কাফেলার বন্ধুদেরকে আমি খুঁজে পাই এবং তাদের সাথে আমি পথ ভাগাভাগি করে নিই এবং অবশেষে ভাইটিকে আমার বিদায় দিতে হচ্ছে। ভাইটির জন্য মন থেকে দোয়া করি আমার চলার পথের সাথী হওয়ার জন্য ভাই। সো গাইজ, সাথীদেরকে পেয়ে আমি খুব খুশি এবং তারাও খুব খুশি, কারণ তারা আমাকে হারিয়ে ফেলেছিল এবং সবাই একসাথে আছি। সো গাইজ, কিছুক্ষণ যাওয়ার পরে আমরা হাতিরঝিলের মাথায় আখের রস খাই। আখের রস খেয়ে এইখানে আমরা মাগরিবের আজান দেয় এবং মাগরিবের আজানের পর আমরা নামাজ পড়ি। নামাজ পড়ে
গাইস, আমরা ইতিমধ্যে আমাদের আন্দোলন শেষ, এখন আমরা খাবার হোটেল খুঁজতেছি। হয়তো একটা পেয়ে গিয়েছি, কে কে হোটেল, আমরা খাবার হোটেল খুঁজতেছি। দেখতে পাচ্ছেন এই যে আমরা সবাই এখানে আছি। ভাই আমরা কি খুঁজছি? হ্যাঁ চলেন। তো দেখেন আমরা কি খুঁজছি। এই যে একটা বিলাই ব্যবস্থা, এই যে আমার খাবারের সঙ্গীও আছে সাথে, আমাদের তালহা ভাই আছে, আমাদের অল ব্রাদাররা আছে, বিগ ব্রাদার, জুনিয়র ব্রাদার সবাই এখানে আছে। আমরা চলে যাচ্ছি এখন খাবারের হোটেল খুঁজতে। আমাদের ভোজনের টাইম হয়ে গেছে।
ভাই আমরা কোথায় যাচ্ছি?
আমরা তো যাচ্ছি, এখন তো যাবো বাসায়, কালাচাঁদপুর।
না না, তার আগে কোথায় যাচ্ছি?
হোটেলে যাচ্ছি।
না না, আমরা এখন খাইতে যাচ্ছি। হ্যাঁ এই তো এখন ঠিক আছে, হ্যাঁ উচিত ছিল। হ্যাঁ তো গাইস আমরা এখন খাবার খোঁজে করছি, চলেন দেখি কই যাওয়া যায়, let's go.
So guys, অনেক খোঁজাখুঁজির পরে এবং সিদ্ধান্ত নেওয়ার পরে আখের সিদ্ধান্ত হয়েছে আমাদের এলাকার ক্যাফে জিলে আমরা ডিনার করব।
তো প্রিয় দর্শক, এখন আমরা আছি, এখন যাব আমরা ক্যাফে জিলে। আমরা অন্য কোনো হোটেলে যাইনি, আমাদের এই যে ক্যাফে জিল, এলাকার ক্যাফে জিল, এখন গেলাম ক্যাফে জিলে ঢুকবো সবাই মিলে। বাইরে আসতেছে। এই যে আমরা ক্যাফে জিলে ঢুকে গেছি। হ্যাঁ ভাই বসে, ঠিক আছে বলো। গাইস দেখতে পাচ্ছেন গাইস আমরা বর্তমানে আছি ক্যাফে জিলের ভিতরে। এই যে আমাদের জনসংখ্যা আছে, আমার ভাইয়েরা আছে, এসেই বলেছো আমার খাবারের সঙ্গী আছে এইখানে। ভাই আপনি এইখানে কি করতেছেন? খেতে আসছি এখানে। খেতে আসছেন? ভাই এখানে খেতে আসছে, আমাদের তলহা ভাই এখানে আছে। যেখানে খাবার খেতে যাই এখানে আমরা তলহা ভাইকে দেখি। ভাইয়ের সাথে বসা ছাড়া আমার পেট ভরে না, ভাইয়ের সাথে বসাই লাগবে। তুমিও আজকে থেকে ভাইয়ের সাথে বসবা, সবসময় খাবারের সময় ভাইয়ের সাথে বসবা। আমাদের একটা লিঙ্ক আছে।
সো গাইস, আমরা তারপর খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম যে যার ঘরের উদ্দেশ্যে। এবং গাইস, আমাদের ব্লগটা, আজকের ব্লগটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন এবং এরকম ব্লগ নিউ পেতে আপনারা আমাদেরকে প্রতিদিন সাপোর্ট করবেন। এবং গাইস, বিশেষ করে আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন অন্যদের কাছে, যারা তারাও উপভোগ করতে পারে। এবং গাইস, আজকের জন্য এই পর্যন্তই। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, টিল then আল্লাহ হাফেজ।